দুই বাংলার মাঝখানে একটা রেল স্টেশন। একবার আমি এপার থেকে যাই, একবার ওপার থেকে আসি। এরই নাম জীবন। এই তো কয়েকদিন আগেই আসলাম বাংলাদেশে, আবারও চলে যেতে হবে। আমার এভাবেই জীবন, এটাই মেনে নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা জানালাম। আমার উনি বাইকে করে ঈদে যাচ্ছে বাড়িতে, আর আমি গাড়িতে যাচ্ছি। এজন্য ভাবলাম একটু ভিডিওটি করে নিই, কারণ ওনার সাথে অনেক দুষ্টামি করে যাওয়ার সময় আমার খুব ভালো লাগে। আর এই তো আগামীকাল যেহেতু বাংলাদেশ থেকে চলে যাব, তাই বাবুদেরকে নিয়ে আবারও নওজান মাঠে ঘুরতে গেলাম। বিকেলবেলা সন্ধ্যা হয়ে আসছে, বিকেলের খেলাধুলা শেষে সন্ধ্যা হয়ে আসছে। বাচ্চারা তো মজা করে খেলাধুলা করছে, কারণ ওদের মজাই আমার কাছে সব কিছু। আগামীকাল থেকে তো আর এসব মজা পাবে না বাংলাদেশ থেকে চলে গেলে। আর এরই মধ্যে আব্বু এসেছে, আব্বুকে নিয়ে গাড়িতে যাবে ওরা। বাসায় চলে আসছি। আর এর মধ্যে আমার দুই ডানা প্রজাপতির ডানা মেলে উঠছে। এই স্মৃতিগুলো আর কখনো হয়তো বা সেরকমভাবে জীবনে পাবে না, কিন্তু ক্যামেরা বন্দি করে রাখলাম, যখন মন চাইবে অবশ্যই দেখব, কারণ জীবনে এইসব স্মৃতি ছাড়া তো আর কিছুই থাকবে না। হয়তো ওরা হয়তো এক সময় অনেক কিছুই থাকবে, জীবন তো এগিয়ে যেতে হবে। এভাবেই জীবনে এর প্রতিটা মুহূর্ত কাটবে সবার। চলে আসলাম হিলি বর্ডারে। আব্বু এবং বড় ভাইয়া মানে আমার দুলা ভাই আমার সাথে এসেছে, কারণ বাংলাদেশের অবস্থা ভালো না আগের তুলনায়, কোটা আন্দোলন হচ্ছে চারিদিকে। ভাইয়াকে আর আব্বুকে সাথে নিয়ে আসলাম, কারণ ওনারাও আমাকে সাথে নিয়ে আসলেন, একা ছাড়বে না রাস্তায়। আর আমার উনি তো বর্ডারের ওই পাশে আছে, আর আমরা এখন বর্ডারের এই পাশে। দেখতে দেখতে সময় যে কিভাবে চলে যায়, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, বুকের ভিতরে যেন হু হু করে উঠছে। কিন্তু বাস্তবটা মেনে নিয়েই তো সামনে এগোতে হবে, কারণ জীবন অনেক কঠিন, একই মায়ায় পড়ে থাকলে তো আর চলবে না। এই তো এরই মধ্যে এপার থেকে ওপারে যাচ্ছি, যেন বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। আমরা মেয়েরা মনে হয় এরকমই, প্রতিটা মেয়েদেরকেই জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়, সন্তানদেরকে মানুষ করতে হবে, এটাই আমাদের জীবন। আমাদের মেয়েরও হাজার স্বপ্ন থাকে, হয়তোবা পরিবারের ভালোর জন্য, সন্তানদের সুখের জন্য সব স্বপ্ন পূরণ করা সম্ভব হয়ে ওঠে না, কারণ একজন মা হতে গেলে প্রতিনিয়তই মাকে কঠিন পরীক্ষা দিয়ে যেতে হয়। এটাই জীবনের রুলস, আর এটাই জীবন। এভাবে আমাদেরকে সবাইকে হয়তো বা সব মায়েদেরকেই এগিয়ে যেতে হয়। মেয়েদের আসলে সত্যিকার অর্থে স্বপ্ন বলতে কিছু নেই, মেয়েদের স্বপ্ন কেবল পরিবারকে ঘিরেই, শেষ স্বপ্নটা হয়তো বা কবরে গিয়েই হবে। আর কি বলবো, আমার মনটা তো খুব খারাপ। এখন এর মধ্যে আমাদেরকে খাবারও খেতে হবে, দুপুর হয়ে আসছে। এখন আমরা মালদার একটা ভেজ থালি হোটেলে গেলাম। আমার উনি আমাদেরকে নিয়ে গেলেন। এখানকার খাবারগুলো এত সুন্দর যে বলে শেষ করা যাবে না। খাবারগুলো যখন খাচ্ছিলাম বারবার আমার মার কথা খুব মনে হচ্ছিল, কারণ আমার আম্মু অনেক সুন্দর ভেজিটেবল শাকসবজি বানায়, আর ওনার খাবার খেলে মনে হয় এই যে একবারে মানে অমৃত খাচ্ছি, সেরকমই এখানকার খাবারগুলো অনেক মজাদার। আমরা তো প্রাণ ভরে খেলাম। এরই ফাঁকে আমার ছেলে বারবার বলছিল, মা এতগুলো খাবার কি করে খাবো, কোনটার নাম কি আমি তো কিছুই জানি না। আর আমি এজন্য ওকে বলছিলাম এইটা এই সবজি, ওইটা এই সবজি, কারণ ও সব ধরনের সবজি খেতে ভালোবাসে না। আলু ভাজি ওর খুব পছন্দ, আবার এদিকে পনির আমার মেয়ের খুব পছন্দ, ডাল আমার ছেলের পছন্দ, মানে এইসবই বলা বলি করছিলাম আর কি। এরপরে আবার তারা বায়না করছে মোমো খাবে, এজন্য আবার মোমোও খাওয়ালাম এবং সাথে একটু ফ্রাইড রাইস এবং চিকেন চিলি এগুলাই খাওয়ালাম। ওদের যে খাবারগুলো খুব পছন্দ সেই সব খাবারগুলো ওদেরকে খাওয়ালাম, কারণ আবার ট্রেনে উঠতে হবে। এই তো ছুটে চলছে এর মধ্যে ট্রেন, ট্রেনের মধ্যে উঠে গেলাম। ছেলেটা এসে হাঁপায়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, এখন ট্রেনে করে ঘুমোচ্ছে। চতুর্দিকে পাহাড় আর মধ্যে বিল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে, ঝলমলে যেন মনে হয়। এর মধ্যে গুয়াহাটিতে চলে আসলাম বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।